নমস্কার, আজকের বার্তায় স্বাগত। ডাক্তারের বেপরোয়া ভাব ও গাফিলতিতে প্রাণ দিতে হলো এক মাকে। ঘটনাটি ঘটেছে তেইশে ডিসেম্বর বীরভূমের রামপুরহাট শহরের আশা নার্সিংহোমে। ঘটনার সূত্রপাত ওই দিন সুজাতা মুখোপাধ্যায়, যিনি শাহপুর পঞ্চায়েতের সদস্যা, তার একটা ছোট্ট গাইনি প্রবলেমের জন্য আশা নার্সিংহোমে ভর্তি হন। এই খবর জানিয়েছেন সুজাতা মুখোপাধ্যায়ের স্বামী তারাময় মুখোপাধ্যায়, যিনি তারাপীঠ মন্দির কমিটির সভাপতি। এবং তারাময় মুখোপাধ্যায় অভিযোগের সুরে আরও বলেছেন যে ডক্টর অশোক চ্যাটার্জির আশা নার্সিংহোমে ডক্টর অশোক চ্যাটার্জি, যিনি বর্তমানে হাসন কেন্দ্রের এমএলএ, ডক্টর অশোক চ্যাটার্জি তাকে ছোট্ট অপারেশন বলে ভর্তি করেন এবং দু ঘন্টার মধ্যে ছেড়ে দেবেন বলে এ কথাও বলেছেন তারাময় মুখার্জি। কিন্তু তারাময় মুখার্জি বলেন যে কিছুক্ষণের মধ্যেই হসপিটাল চত্বরে হসপিটাল চত্বরের ড্রাইভার থেকে অন্যান্য স্টাফ প্রত্যেকে ছুটোছুটি শুরু করে দেয় এবং বলছে যে আমি জানতে চাইলে তারা আমাকে বলে যে পেমেন্টটা মিটিয়ে দেন। এবং তার এই এবং তারাময় মুখার্জি এই বলেন যে পাইপ লাইন দিয়ে কৃত্রিম হার্টে আমাকে এই অপারেশনের এই কিছুক্ষণ পরে আমাকে এই কিছুক্ষণ পরে আমাকে দেখানো হয় যে তার শ্বাস প্রশ্বাস নিচ্ছে, কিন্তু তিনি সে এটাও মিথ্যা বলে অভিযোগ করেছেন। এবং তারাময় মুখার্জি আরও মারাত্মক অভিযোগ করেছেন যে কোনো রকম তার হার্ট, কোনো রকম সুজাতা মুখার্জির হার্ট বা প্রেসার টেস্ট না করেই ডাক্তারবাবু অপারেশন টেবিলে নিয়ে গেছেন। এবং তারাময় মুখার্জি আরও বলেন যে যেটা এই ছোট্ট প্রবলেমটা যেটা ওষুধে সম্ভব ছিল, কিন্তু ডাক্তারবাবু টাকার জন্য নাকি এটা অপারেশন করছিলেন বলেই তারাময় মুখার্জি অভিযোগ করেছেন তারাময় মুখার্জি অভিযোগ করেছেন। কিন্তু এখন প্রশ্ন এই কি কিন্তু এবার কিছুক্ষণের এই তারাময় মুখার্জি বলেন যে তারপরে ঘন্টা তিন চারেক বেশ ভনিতা করে অভিনয় করে নাকি তাকে মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু তারাময় মুখার্জি বলেন যে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তার স্ত্রীর মৃত্যু হয়েছে। কিন্তু এবার প্রশ্ন হলো, এই ব্যাপারে ডক্টর অশোক চ্যাটার্জিকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে হ্যাঁ, সুজাতা মুখার্জির ব্যাঙ্গালোরে হার্ট বা ইত্যাদি অন্যান্য মেডিকেল টেস্ট করানো হয়েছিল। কিন্তু তারাপীঠের সেবায়িতরা তথা সাধারণ মানুষের প্রশ্ন উঠছে যে এই যে হার্ট বা প্রেশার এগুলো কিন্তু যে কোনো মুহূর্তে এক ঘন্টায় আধ ঘন্টায় এগুলো পরিবর্তন হতে পারে, তাহলে ডাক্তারবাবু কীভাবে টেস্ট না করে তাকে অপারেশন টেবিলে নিয়ে গেলেন?
তাকে অপারেশন টেবিলে নিয়ে গেলেন এবং ডাক্তার চ্যাটার্জি আরও বলেছেন যে সমস্ত কিছুই চোখের সামনে হচ্ছে। কিন্তু এখন যে ঘটনাটা ঘটলো যে এই নিয়ে কিন্তু কেউ থেমে নেই এবং এটা যে একটা বৃহত্তর পথে যাচ্ছে তার প্রমাণ তারাপীঠে সেবায়িত সংঘ তারা মন্দির চত্বরে বিক্ষোভ করেছেন এবং ডক্টর অশোক চ্যাটার্জি ডক্টর অশোক চ্যাটার্জিকে নার্সিংহোম, আশা নার্সিংহোম বন্ধ করার অভিযোগ জানিয়েছেন এবং তারাময় মুখার্জি রামপুরহাট থানায় ডক্টর অশোক চ্যাটার্জি তথা হাসন কেন্দ্রের বিধায়কের নামে এফআইআর করেছেন এবং তিনি আরও বলেছেন যে এর জন্য তিনি ডিএম, এসপি তথা মুখ্যমন্ত্রীকেও আবেদন জানাবেন এবং তার তারাময় বাবুর ইচ্ছা যে মুখ্যমন্ত্রী স্বয়ং জিনিসটি একটু পরিষ্কার করে দেখুন যে কেন এই ঘটনাটা ঘটল। তারাময় মুখার্জি এও অভিযোগ করেছেন যে ডক্টর চ্যাটার্জি তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় ছিলেন না এবং জিন্সের প্যান্ট পরে তিনি অপারেশন করেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে ডাক বর্তমান ডিজিটাল যুগে বাস করেও আমাদের এখনও গৃহবধূদিকে প্রাণ দিতে হচ্ছে। আর কি হলো, তারাময় মুখার্জি তথা তার ছোট্ট পরিবার সংসারটা ভাসিয়ে দিয়ে গেল ডাক্তারের গাফিলতিতে। কিন্তু প্রশ্ন উঠছে কিন্তু প্রশ্ন উঠছে এখন যে ডক্টর অশোক চ্যাটার্জি যিনিও শাসক দলের বিধায়ক এবং তারাময় মুখোপাধ্যায় তথা তার স্ত্রী তিনিও ছিলেন শাসক দলের সদস্য, কিন্তু এই জল কত দূর গড়াবে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে। এবং আরও প্রশ্ন উঠছে যে এইভাবে মানুষ যাবে কোথায়? দিনের পর দিন ডাক্তারের গাফিলতিতে যদি সাধারণ পেশেন্টের মৃত্যু হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আরও সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে যে আরজিকর কাণ্ড নিয়ে যেখানে হইচই হয়েছিল, আরজিকরের নৃশংস কাণ্ডকে আজকের বার্তা সমর্থন করে না, কিন্তু আজকে সেই চিকিৎসক মহল তারা কোথায়? তারা কেন কোনো বিবৃতি পর্যন্ত দিচ্ছেন না? এবং এই নিয়ে যে হইচই হচ্ছে তার প্রমাণ আমরা দেখেছি শাহপুর অঞ্চলের এই পঞ্চায়েতের সমস্ত লোক এবং তারাপীঠের সেবাইত পাণ্ডা এবং পূজরিরা এবং দূর থেকে আগত বহু মহিলা তীর্থযাত্রী তারাও অভিযোগ এই তারাও মোমবাতি মিছিল করেছেন এবং তারাময়বাবুও যে থানায় এফআইআর করেছেন বিধায়কের নামে এবং এই জল কতদূর দেখা যায় সেটাই দেখার। তবে সাধারণ মানুষ, রামপুরহাটের সাধারণ মানুষ বহুত প্রশ্ন করছে যে ডক্টর চ্যাটার্জির কাছে বা তারাময় মুখার্জিও প্রশ্ন এই তারাময় মুখার্জিও প্রশ্ন তুলেছেন যে ডক্টর চ্যাটার্জির কাছে এইভাবে বারবার সাত আটটা পেশেন্ট ডাক্তারের গাফিলতিতে মৃত্যু হলো, অর্থাৎ অবিলম্বে তার রেজিস্ট্রেশন বাতিলের জন্য তারাময় মুখার্জি অভিযোগ করেছেন। এই নিত্য নতুন খবর পাওয়ার জন্য হ্যাঁ আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকে এই ডাক্তারের গাফিলতিতে বর্তমান যুগে মৃত্যু হচ্ছে এই ডাক্তারদের এই নৃশংসতার জন্য আপনারা অন্যকে শেয়ার করে দিন এবং সাধারণ গৃহবধূকে রক্ষা করুন। এই নিয়ে এই শেষ করছি। জয় হিন্দ।